নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমরা একটা দারুণ সাথে রেসিপি নিয়ে চলে আসছি। কি রান্না করুম জানেন? ছোলার ডাল আর ছানা দিয়া সুজির ভাপা কেক বানাবো। কেকটা বানাইতে এত সোজা আর খাইতে দুর্দান্ত স্বাদ, দেখতে কত সুন্দর জানেন। তাই চলেন বেশি দেরি না করে রেসিপিটা। একশো গ্রাম ছোলার ডাল আমি চার পাঁচ ঘন্টা আগে ভিজায় রাখছিলাম। এখন ধরেন সুন্দর ফুইলে ফুইলে টুব্বা টুব্বা হয়ে গেছে। এখন এগুলো পাটার মধ্যে বাইটে নেবো। ডালটা আমার বাটা হয়ে গেছে। ডালটা পুরো মিহি করে বাটার কোনো প্রয়োজন নাই, একটু গোটা গোটা মানে সুজির মতন বাইটে নেবেন, তাইলেই হইব। দাঁড়ান আপনাকে দেখা যাইতাছি কিরকম করে বাটছি আমি। এই দেখেন ডালটা আমি এরকম মিহি করে বাটছি, এর থেকে বেশি মিহি আর করা লাগবো না। এই দেখেন সুজির মতো একটু দানা দানা রয়েছে, এরম থাকলেই কেকটা ভালো হইব। ডাল বাটাটা আমি বাটির মধ্যে উঠাই নিছি, আর এই বাটির মধ্যে আমি কেকের নিগে ব্যাটারটা রেডি করে নেবো। আর এর মধ্যে কি কি দিই সেটা আপনাকে দেখাই দেবো। এই যে একশো গ্রাম ছোলার ডাল আমি বাটি নিছি, আর এর মধ্যে আমি দুইশো গ্রাম সুজি সবটাই দিয়ে দেবো। দেশি মুরগির ডিমগুলো ছোট দেখা আমি দুইটা দিলাম, আর পোলট্রি মুরগির ডিম হলে একটাতে হয়ে যাবো, দুইটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমি এই যে এই চামচটা মাইপা দুই চামচ ময়দার মধ্যে দিয়ে দেবো, সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো। এবারে পঞ্চাশ গ্রাম চিনির গুঁড়া এর মধ্যে দিয়ে দেবো। এবার দুই তিন চামচ সাদা তেল দিয়ে দেবো। পঞ্চাশ গ্রাম ছানা আমি জল ঝরাই নিছি, আর এটা হাত দিয়া ভাঙিয়ে দিয়ে দেবো। এবার আমি এই বাটিতে করে দুইশো এম এল জল এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি এই ব্যাটারটারে মাখাইতে থাকুন, যদি জলের প্রয়োজন হয় পরে কিন্তু আমি আবার একটু জল দিয়ে দেবো। আগে ভালো করে মিশাই দেখি লাগবো নাকি জল।
ভালো করে মিশায় নিছি। দেখেন ব্যাটারটা এখন আমার এমন ঘনত্বে রয়েছে, মানে বেশি ঘন হয়ে গেছে। এটার মধ্যে আমি আরেকটু জল দিয়ে পাতলা করে নেবো। আগে এক বাটি জল দিছি আর পরে দিলাম হাফ বাটি। দেন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আপনারা তো দেখে বুঝতে পারতেছেন কেমন ঘনত্বে রয়েছে, এটা তো আর কয়ে বোঝান যাবে না। এ দেখেন আমি উঁচু করা ধরছি আর এরকম করে পড়া ধরছি। এখন আমি এটা ডাইকে থুমো, ডাইকে থুয়ে উনানটা ধরাই নেবো। এতক্ষণের মধ্যে এটা সুন্দর সেট হয়ে যাবো গা। এটা জিরাতে থাক, ততক্ষণ আমি উনানটা ধরাই নেবো। কেকটা বাপানোর নিগা এখন কড়াইতে আমি এক বাটি জল দিয়ে দেবো। জলটা ফুটতে থাকুক, এতক্ষণে কেকটা রেডি করে নেবো। কারণ এই ব্যাটারটা দেখি তো কেমন হয়েছে। দেখছেন বন্ধুরা কতখানি ফুলে গেছে না, আর কত ঘন হয়ে গেছে। এবারে ব্যাটারের মধ্যে এই যে এক চিমটি খাবার সোডা এখন দিয়ে দেবো। আপনারাও কিন্তু খাবার সোডাটা আগে দিবেন না, পরে দিবেন। আগে যদি দিয়ে দেন তাহলে কিন্তু খাবার সোডার কার্যকারিতাটা নষ্ট হয়ে যাবে। এই বাটিরে আজকে আমি ভাপা কেক বানাবো, তাই এই বাটির মধ্যে আর একটু সাদা তেল মাখাই নেবো। তেলটা আমি হাত দিয়ে মাখাই নিলাম। আপনারা চাইলে বিরাস মিরাজ দিয়েও মাখাইতে পারেন, আমার আবার বিরাস টেরাস নাই, আমি হাত দিয়ে মাখাই নিলাম। বাটিটায় তেল মাখানোর পরে এখন আমি ব্যাটারটা দিয়ে দেবো। একটুখানি ফাঁকা রাখছি যেন ফুইলা বাটিটা ভর্তি হয়ে যায় হেন্নিগা। কারণ আমি একটু হাত দিলাম করে ঝাঁকায় ঝাঁকায়া যেন ভিতরে হাওয়া বাতাস না থাকে, এটা বার করে নেবো। বেশ দেন সুন্দর সেট হয়ে গেছে। এখন এটা কড়াইয়ের মধ্যে বসাই দেবো। দেন কড়াইয়ের জলটা গরম হয়ে গেছে। এখন আমি এটা ছোট বাটির মধ্যে একটু জল দিয়ে এই কড়াইয়ের জলে বসাই দিলাম। এবার আমি এই বাটিটা রে ওই ছোট বাটির উপরে বসাই দেবো। এবার একটা বড় থাল দিয়া কড়াইটা সমেত পুরোটা এরম করে ডেকে দেবো। চারিদিক দিয়ে যাতে বাষ্পটা বেড়ে না যায় তার নিয়ে আমি একটা ভারী পুঁতা চাপা দিলাম। আপনারা চাইলে যে কোনো কিছু ভারী জিনিস চাপা দিতে পারেন। দশ মিনিট আমি ভালো করে জাল দিয়ে নিছি কেকটারে। এখন ঢাকনাটা খুলে দেখুন কেকটা হইছে কিনা। যা শব্দ শোনা ধরছি মনে তো হয়ে গেছে।
এই দেখেন বন্ধুরা, কি সুন্দর ফুলছে না দেখেন। বন্ধ করো। এই যে আমি একটা কাশ ফুলের কাঠি নিছি, এই কাঠিটা দিয়ে আমি এখন চেক করে দেখুম কেকটা হয়েছে কিনা। এই দেখেন বন্ধুরা, কাঠি পুরো পরিষ্কার। আরেকবার দেখাই, কাঠি পুরো পরিষ্কার, তার মানে আমার কেকটা পুরো হয়ে গেছে। এখন আমি নামাই নেবো। কি গরম! দেখেন বন্ধুরা, কেকটা কত সুন্দর হয়েছে না? আর উপরটা দেখেন পুরো একদম শুকনো, হাতে কিছু লাগতেছে না। তার মানে কেকটা আমার ভালো সুন্দরভাবে হয়ে গেছে। কারণ কেকটা ঠান্ডা হলে তারপরে বাটির থেকে বার করে নেব। কেকটা বাটির মধ্যে এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে গা। এখন এটা আমি হাত দিয়ে আস্তে করে চাপ দিলেই কিন্তু বাইরে হয়ে যাবো। কেকটা এখন বাটি থেকে নামাইনি। দেখলেন তো বন্ধুরা, কত সহজে কেকটা বাইরে হয়ে গেল। দেখেন কত সুন্দর হয়েছে, আর কত সুন্দর পন্সের মতো তুলতুল করা যাচ্ছে। আপনারা তো দেখলেনই বন্ধুরা, আমি কত সহজে কেকটা বানিয়ে ফেলাম আর কত কম উপকরণ দেয়া। আর এরকম কিন্তু ছানার কেক খাইতে দুর্দান্ত স্বাদ লাগে। আর দেখেন দেখতে কত সুন্দর হয়েছে না? আপনারা চাইলে কিন্তু শুকনো মানে ফল যেগুলো হয়, বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম, কিশমিশ দিতে পারেন। আমি কিন্তু কিছুই দিই নাই, আমি শুধু এই কেকটা বানাইছি। এখন আপনাদের কাইটে দেখাবো ভিতরটা কত সুন্দর হয়েছে। দেখেন কেকটা কত সুন্দর নরম হয়েছে। দেখেন বন্ধুরা, ভিতরটা কত সুন্দর হয়েছে। পুরো কেকটারে আমি পিস পিস করে কাইটে নিছি। এখন কেকের একটা পিস খাইয়ে দেখুন কেমন স্বাদ হয়েছে। বন্ধুরা, আমার শখের রান্নাঘর হয়েছে আমার কাছে লক্ষ্মী। প্রত্যেক দিন আমার শখের রান্নাঘরে অতিথি রূপে নারায়ণ আসে। আজকে তেমনই একটা অতিথি নারায়ণ আমার দিদি এসে, ওই দিদিরা কেকটা দিমু খাইতে, দিদি এসে কেকটা খাই কইবো কেমন স্বাদ হয়েছে। কেমন স্বাদ হয়েছে
দেখি কেকটা খেয়ে কিরকম হয়েছে। এ ছোলার ডাল, ডিম আর
ছানা
ছানা দিয়ে তৈরি। খাইনি কোনোদিন, এখন খেয়ে দেখি নতুন নতুন জিনিস। হুম, খুব ভালো হয়েছে, খুব ভালো।
খুব ভালো।
হুম।
এবারে কেকটা আমি খাইয়ে দেখুন কেমন স্বাদ হয়েছে।
দারুণ স্বাদ আছে বন্ধুরা। যদি আপনারা ডালের কেক কোনোদিনও না খান, একবার হলেও বাড়িতে বানায় রাখবেন, অসম্ভব সুন্দর স্বাদ এসে খাইতে, দারুণ লাগছে। যদি আমার এই সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলেন না। আজকের ভিডিও তাহলে এই নিয়ে শেষ করলাম, দেখা হবে পরে একটা ভিডিওতে। ততক্ষণের নিগা নমস্কার।